আজকে বানাবো ভেটকি মাছের পাতুরি। তো মাছটাকে আধা ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নিয়ে ওতে লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। নুন, কাঁচা লঙ্কা, সর্ষে তেল, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, আর লাগবে একটা কলা পাতা। তো সবগুলো পেস্ট করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তো আর এর সঙ্গে দইও মেশাতে হবে। তো মিশিয়ে এই যে কলা পাতায় মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে রেডি করব। এই যে দেখো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবারে ওই মিক্সচারটাতে মাছগুলো দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেব। তো এইগুলো মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম আর দই, জল ঝরানো দই। দইটাতে জল আমি ঝরিয়ে রেখেছিলাম আগে থেকে। তো ভালো করে মিক্স করে আধা ঘন্টা রেখে দেবো মাছটাকে। ব্যাস, আমার আধা ঘন্টা রাখা হয়ে গেছে। এইবারে কলা পাতার কাজ। এই যে কলা পাতাটাকে আমি একটু সেঁকে নেব, তাতে জীবাণু নষ্ট হয়ে যাবে। কলা পাতাটা আমি আগে থেকে ধুয়ে মুছে রেখেছি। তো এই যে দেখো কলা পাতাটাকে ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে দুটি ভালো কারণ আছে, একটা হলো রোগ জীবাণু নষ্ট হয়ে যাবে, আর দ্বিতীয়ত কলা পাতা যখন মুড়বো তো ওটা ভাঙবে না। এই যে দেখো এক এক করে আমি সবগুলো এইভাবে সেঁকে নিচ্ছি। এই কলা পাতাটা ফেটে গেছে, এটা বাদ দিয়ে দেবো। আর অনেক আমার কলা পাতা রয়েছে, ভালো করে ধুয়ে মুছে এই যে দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরপরে এই দেখো আমি মুড়ে দিচ্ছি, কিছুই হচ্ছে না, ফেটে যাচ্ছে না, কলা পাতাগুলো একদম সুন্দর রয়েছে। সর্ষের তেলও এর মধ্যে মিক্স করেছি। এইবারে দেখো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এই যে দেখো মাছটা দিয়ে দিয়েছি কলা পাতার মধ্যে। তো একে এবার মুড়িয়ে নিতে হবে সুন্দর করে। এর ওপরে দেব কাঁচা লঙ্কা। পেস্টটাকে ভালো করে চারিদিকে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা দেখতে ভালোও লাগবে। এর ওপরে দিয়ে দেবো একটু সর্ষের তেল। ব্যাস, এইবারে এটাকে সুন্দর করে মুড়িয়ে নেব। এক হাতে ক্যামেরা ধরে আছি, ফোনের ক্যামেরা, তো এক হাতে মোড়ানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। তো অফ ক্যামেরাতেই আমি এটাকে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখো আমার রেডি হয়ে গেছে। মুড়িয়ে বেঁধে নিয়েছি সুতো দিয়ে, এক এক করে সবগুলোই করে নিয়েছি। আমার সবগুলোই মোড়ানো রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা, চলো ভাজি। এই যে গ্যাস জ্বেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে তেল দিয়ে দেব। সাদা তেলেই ভাজবো। সাদা তেল দিয়ে দিয়েছি। এটা এবার একটু গরম হতে ছেড়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো খুন্তি দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি একটু তেলটা চারিদিকে যাতে লেগে যায়।
ছড়িয়ে দিলাম তেলটা। এরপরে এক এক করে সবগুলো কলা পাতায় মোড়ানো ভেটকি মাছগুলো দিয়ে দেব। তো তেলটা সুন্দরভাবে আমার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপরে এক এক করে কলা পাতাগুলো দিয়ে দিলাম। এরপরে এই কলা পাতাগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে এসে আবার উল্টে দেব। ঢাকা দেওয়া কমপ্লিট। কিছুক্ষণ পরে এসে উল্টেও দিয়েছি, আবার একটুক্ষণ পরে উল্টাবো। আবার ঢাকা খুলে দিলাম। দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। আবার একবার করে উল্টে দেব। উল্টানো কমপ্লিট। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। যখন দেখব ফুলে গেছে, কলা পাতাগুলো ফুলে গেছে, আমাদের ভেটকি মাছের পাতুরি রেডি।
সুতোটা খুলে দেখা যাক কেমন হয়েছে দেখতে। পাতাটা খুলি, কলা পাতাটা খুলে দেখি ভেতরে কেমন দেখতে লাগছে। ফার্স্ট টাইম বানিয়েছি। ওয়াও, কালারটা দেখো, জাস্ট ওয়াও, দারুণ হয়েছে। এবার মাছটা খেয়ে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। দারুণ হয়েছে, সফট।